আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আসলে আমরা একজন মানুষ, মানুষ যখন পৃথিবীতে আসে তখন মানুষ একদমই দুর্বল হয়ে পৃথিবীর মধ্যে আসে। যখন ওই মানুষটাই পৃথিবীর মায়া ত্যাগ করে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যায়, তখন ওই মানুষটাই আবারও একদমই দুর্বল হয়ে পৃথিবী ছেড়ে চলে যায়। তো বাদশাহ জুলকার নাইন, যে চারজন বাদশার মধ্যে একজন বাদশাহ, সারা পৃথিবীকে তিনি শাসন করেছিলেন। তো উনি একটা ওসিয়ত করেছিলেন এরকম যে আমার মৃত্যুর পরে আমার কাফনের বাহিরে আমার হাত রেখে সারা এলাকা ঘুরিয়ে ফিরিয়ে তারপর ওনাকে দাফন কাফন করার জন্যে ওনার সন্তানদেরকে এই ওসিয়তটা উনি করেছিলেন। তো যখন এই ওসিয়তটা উনি করেন, ওনার সন্তানরা এই ওসিয়তটা পুরো করার জন্যে সারা শহর কাফনের বাহিরে হাত বের করে দিয়ে ওনাকে সারা এলাকা ঘুরিয়ে তারপরে দাফন করেছিলেন। তো যখন হাতটা বের করে সারা এলাকা ঘোরানো হয়, তখন কিছু লোক বলেন যে দেখো, বাদশা যখন বাদশা ছিল তখন আমাদের কাছ থেকে খাজনা নেওয়ার পরেও, অর্থ করে নেওয়ার পরেও তার চাহিদা পূরণ হয় নাই, সে হাত বের করে আমাদের কাছে আবারও চাচ্ছে। তো এক শ্রেণীর আলেম তাদেরকে বলে, হে মূর্খ, মূলতপক্ষে বাদশা এইটা বোঝানোর জন্যেই হাত বের করতে বলে নাই। বাদশা এইটা বুঝে বুঝিয়েছে যে সে একজন বাদশা, সারা পৃথিবী শাসন করেছে, তারপরেও সে খালি হাত নিয়ে অন্ধকার কবরে চলে যাচ্ছে। মূলতপক্ষে বাদশার এই নিয়তটা ছিল। তো আসলে আমরা অর্থ করি, সম্পদ, সন্তান সন্ততি, পরিবার, ফ্যামিলি সবাই থাকবে, একদিন আমি থাকবো না। তো এটাই হচ্ছে মূল বিষয়। মানুষ চলে যায় কিন্তু তার আচার ব্যবহার পৃথিবীর মধ্যে রয়ে যায়। তো কাজেই ভালোর কোনো শেষ নেই, খারাপের একটা শেষ আছে কিন্তু ভালোর কোনো শেষ নেই। তো কাজেই জিন্দগির মধ্যে আমার আপনার আল্লাহ তাআলা যা রেখেছেন আমি আপনি তাই পাবো, এর থেকে এক চুলও বেশি কি পাওয়ার কোনো ক্ষমতা আমার আপনার নেই। তো কাজেই দুনিয়াতে যে কয়টা দিন আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, দোয়া করা এরকম যে আল্লাহ তাআলা যেন এই কয়টা দিন হায়াত যেন দিনের জন্য লাগাইতে পারে, আল্লাহ তাআলা যেন সকলকেই তৌফিক দান করুক, আমিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।